আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা জানবো রেজিস্টার সম্পর্কে। রেজিস্টার এবং রেজিস্ট্যান্সের মধ্যে পার্থক্য কী? তো সাধারণত এগুলি সবগুলি কিন্তু রেজিস্টার, তো আমরা এগুলোকে কিন্তু রেজিস্টার হিসেবে জানি। রেজিস্টার, এদের নাম হলো রেজিস্টার, কিন্তু এদের যে কার্যকারী ক্ষমতা বা এদের ধর্মকে রেজিস্ট্যান্স বলা হয়। এরা যে বাধা প্রদান করে, তো এই বাধা প্রদান করাকে কিন্তু রেজিস্ট্যান্স বলা হয়। অর্থাৎ এদের নাম রেজিস্টার এবং এদের ধর্মকে বলা হয়, মানে এদের যে কাজ কার্যকারিতাকে বলা হয় রেজিস্ট্যান্স। অর্থাৎ এই রেজিস্ট্যান্সটির মান যেটা হবে তো সেটা কিন্তু তার রেজিস্ট্যান্স হবে। এই রেজিস্টরের মান যেটা হবে সেটা কিন্তু এর রেজিস্ট্যান্স হবে। যেমন ধরুন এই রেজিস্টরে দেওয়া রয়েছে 5 ওয়াট 4.7 ওম। এই রেজিস্টরের যে রেজিস্ট্যান্স ক্ষমতা সেটা হলো 4.7 ওম, এর রেজিস্ট্যান্স 4.7 ওহম। নাম রেজিস্টর কিন্তু কাজ হলো 4.7 ওহম, বাধা প্রদান করার ক্ষমতা 4.7 ওহম। এই বাধা প্রদান করার ক্ষমতাকেই রেজিস্ট্যান্স বলা হয়। ভিউয়ার্স, রেজিস্টরের যে 1 watt, quarter watt, half watt, এটা বোঝানোর জন্য এভাবে বলা যেতে পারে। তো ভিউয়ার্স, ধরে নিন এটা একটি নদী। তো নদীর এখানে আপনি একটু কেটে দিলেন, তো এখানে নির্দিষ্ট পরিমাণে কিন্তু আপনি কেটে দেবেন, তো নির্দিষ্ট পরিমাণ পানি কিন্তু এমনি বের হবে। তো ধরে নিন এটা আপনাদের কোয়ার্টার ওয়াটের রেজিস্ট্যান্স লাগাইলেন, তো যখন নদীর পানি কম থাকবে তখন কিন্তু এটাতে সহজে পানি প্রবাহিত হবে, এখানে কোনো সমস্যা হবে না বা ভেঙে যাবে না। তো যখন নদীর পানি একটু একটু করে বাড়তে থাকবে তখন কিন্তু এখানে অবশ্যই আমাদের এই পরিমাণ পানি প্রবাহিত করার জন্য অবশ্যই কিন্তু এটাকে, এই ওয়ালটা কিন্তু শক্ত করতে হবে, না হলে কিন্তু নদীর স্রোত বেশি হওয়ার কারণে কিন্তু এটা ভেঙে যাবে। তো যার কারণে তখন কিন্তু ওখানে আমরা ইট সিমেন্ট দিয়ে কিন্তু একটু ড্রেনের মতন করে দিতে পারি বা একটু শক্ত করে দিতে পারি জায়গাটি। তো যখনই নদীর পানি আরও বেশি হয়ে যাবে, নদী সম্পূর্ণ ভরে উঠবে, তখন কিন্তু এরকম আমাদের এইটুকু পরিমাণ জায়গা দিয়ে আমরা যদি পানি প্রবাহিত করতে চাই, তো এটা কিন্তু নদীর পানি বেশি স্রোত হওয়ার কারণে কিন্তু এটাকে ভাঙার চেষ্টা করবে বা ভেঙে ফেলার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের কংক্রিট দিয়ে কিন্তু আমাদের ওয়াল তৈরি করে দিতে হবে। এখানে আমরা যেহেতু এই নির্দিষ্ট পরিমাণ পানি প্রবাহিত করতে যাচ্ছি, তো অবশ্যই এখানে কিন্তু চাপ অনেক বেশি হবে। তো এখান দিয়ে কিন্তু অবশ্যই যখন নদীর পানি বেশি হবে তখন অবশ্যই কিন্তু বেশি পানি প্রবাহিত হওয়ার চেষ্টা করবে। আর বেশি পানি প্রবাহিত হওয়ার চেষ্টা করলে কিন্তু এই যে ওয়ালটা রয়েছে অবশ্যই আমাদের শক্ত করতে হবে। অবশ্যই শক্ত ওয়াল তৈরি করার জন্য অবশ্যই বেশি কিছুর প্রয়োজন হবে, আমাদের কংক্রিটের ঢালাই পর্যন্ত দেওয়া লাগতে পারে। তো সেহেতু আমরা এখানে কিন্তু বেশি ওয়াটের রেজিস্ট্যান্স ব্যবহার করব, অর্থাৎ একই মানেরই, যেহেতু ঠিক এই পরিমাণ পানি প্রবাহিত করব আমরা, এই পরিমাণ কারেন্টই এই বাস দিয়ে আমরা প্রবাহিত করব, সেহেতু যখন কম কারেন্ট থাকবে, অর্থাৎ পানিকে আপনারা কারেন্ট ধরে নিন, এটা পানিকে যখন কম পানি থাকবে বা কম কারেন্ট থাকবে তখন সহজে কিন্তু প্রবাহিত হতে পারবে। কিন্তু যতই পানির লেভেল বাড়বে বা কারেন্টের লেভেল বাড়বে এই পাশে, তখন আমরা যেহেতু এই নির্দিষ্ট পরিমাণ কারেন্টই বা পানি প্রবাহিত করতে যাচ্ছি, তো সেহেতু কিন্তু অবশ্যই আমাদেরকে এই ওয়ালটা শক্ত করতে হবে বা রেজিস্টারের যে ওয়াটটা, যে ক্ষমতাটা, সেটাকে অবশ্যই কিন্তু বাড়াতে হবে। তো এক পর্যায়ে যখন এটা এখানে অধিক পরিমাণ কারেন্ট হবে, অধিক পরিমাণ পানি হবে, তো সেই ক্ষেত্রে সেই পানিকে আমাদের মানে এই ওয়ালটাকে বাঁচানোর জন্য অবশ্যই আমাদেরকে বেশি মানের রেজিস্ট্যান্স, বেশি ওয়াটের রেজিস্ট্যান্স ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা 1 ওয়াট, 2 ওয়াট, 5 ওয়াট আমাদের প্রয়োজন অনুযায়ী, আমাদের কারেন্টের মান অনুযায়ী কিন্তু আমরা রেজিস্ট্যান্সের যে মানটি রয়েছে কোয়ার্টার ওয়াট, হাফ ওয়াট, 1 watt, 5 watt, এই মানের রেজিস্ট্যান্স আমরা ব্যবহার করব। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন, রেজিস্টারের ওয়াটের যে বিষয়টি।